সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জন্য আজকের নতুন ভিডিও। হয়তো বা আপুটিকে আপনি চিনেন, তার নাম হলো পরি। তার জীবনে অনেক ঘটনা ঘটে গেছে এবং কি আপনাদের সাথে শেয়ার করার জন্য আপনাদের সামনে চলে এসেছি। তো আমি বেশি কথা না বলে আপুটির কাছে চলেছি। আপু, আহ, জি, আমাকে কেন ডেকেছেন?
ভাইয়া ডাকছে কি, আমার একটা ভালো মনের মানুষ লাগবে।
মনের মানুষ লাগবে না?
হুম।
না, আমি না শুনছি আপনার বিয়ে হয়েছে,
বিয়ে হয়েছে কিন্তু হাজবেন্ডটা ভালো না, তাই ছাইড়া দিছি।
ছেড়ে দিছেন। তো আপনার হাজবেন্ড কি হয়েছে, কি করতো, কেন ছাড়ছেন?
সে গাঞ্জা টাঞ্জা খাইতো, মদ টদ খাইতো, তো ভালো ছিল না তাই।
ও আচ্ছা আচ্ছা, তাকে কি আপনি ভালো করার চেষ্টা করেন নাই?
হুম।
করছেন?
করতে পারিনি।
করতে পারেন নাই? আপনার কথা শুনে নাই?
না।
আপনি ভালোবাসা দিয়ে বুঝায় বললেই শুনতো।
ভালোবাসা দিছিলাম, ভালোবাসা বোঝে নাই।
ও, আচ্ছা যাই হোক, আর কিছু দেন নাই?
অনেক কিছুই দিছি, বোঝে না কি করবো।
বুঝে নাই। ও আচ্ছা যাই হোক, এখন ঘটনা হচ্ছে আপনি কেমন ছেলে পছন্দ করেন, বা কোন গ্রামের, বা কোন দেশের, বিদেশি বা বাংলাদেশি, আহ, কেমন চরিত্র, তারপর কেমন শিক্ষাগত যোগ্যতা, কেমন টাকা পয়সা বলবেন?
সচ্চরিত্র,
সৎ চরিত্র, তারপর
ভালো একটা মন,
ভালো একটা মন, তারপর
যে আমাকে অনেক ভালোবাসবে, আর কিছু নেই।
দেশি বিদেশি
দেশি বিদেশি হলে সমস্যা নেই।
সমস্যা নাই। তা আপনি তাহলে দেশি বিদেশি দুটোই পছন্দ করেন?
হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে কি আহ, আপনার ফ্যামিলি কি রাজি হবে?
অবশ্যই।
হুম?
অবশ্যই।
ও, আপনার ফ্যামিলির কথা মতো বিয়ে করবেন নাকি আপনার নিজস্ব ভাবে বিয়ে করবেন?
ফ্যামিলির কথা মতো বিয়ে করবো।
ফ্যামিলির কথা মতো।
জি।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে কেউই নেই।
কেউ নেই? ও, তার মানে তো আপনার যা মন চায় আপনি তাই করতে পারবেন।
জি।
অটোওয়ালা থেকে রিক্সাওয়ালা থেকে শুরু করে ফকির মিসকিন,
হুম। কিন্তু ভালো হইতে হবে।
ভালো হইতে হবে। হ্যাঁ। ও আচ্ছা, যদি কেউ বিদেশি লোক এসে বলে যে তোমাকে আমি দেশের বাইরে নিয়ে যাব,
যাব না।
যাবেন না?
যদি নিয়ে যাবে ইচ্ছায়
ও আচ্ছা, বেশি এই ভয়টাও আছে, আবার বিদেশি মানুষ বিয়ে করতেও রাজি আছে।
দেশে বিয়ে করে থাকবো।
হ্যাঁ আচ্ছা, বুঝতে পারছি। সম্মানিত ভিউয়ার্স, আচ্ছা, শুনতে তো বললেন যে এই পাগল মেয়েটা কি বলে। তো আমরা এই পাগল মেয়েটার জন্য একটা ভালো ছেলে দেখব, যে কিনা তাকে ভালোবাসবে, প্রচণ্ড ভালোবাসবে, খুব আদর করবে, তাকে নিয়ে বিদেশ ঘুরতে যাবে। তে বেশি রোমান্টিক রোমান্টিক ছেলে পছন্দ, তাই না? তো যারা এই আপুটিকে বিয়ে করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা অবশ্যই চেষ্টা করবো আপুটির সাথে আপনাদের দেখা করে দেওয়ার জন্য।